বন্ধুগণ, কেমনে স্মরণ করা লাগবে? নবীর নাম হলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথাটা বলে শেষ করবো, খেয়াল করেন কেমনে করে স্মরণ করা যায়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকনা মাটির মধ্যে নৌকা বানাচ্ছেন, শুকনা মাটির মধ্যে নৌকা বানাচ্ছে। শুকনা মাটির মধ্যে যখন নৌকা বানায়, এমন সময়ের মধ্যে একজন বুড়ি মা লাঠিতে ভর দিয়ে দিয়ে লাঠিতে ভর দিয়ে দিয়ে নূহ পয়গম্বরকে ডাক দেয়া বললেন, পয়গম্বর নূহ, তুমি কি করো? কয় কিস্তি বানাই, নৌকা বানাই। কয় কেন নৌকা বানাও? ওই নৌকা বানানোর কারণ হলো কিছুদিন পরে প্লাবন হবে, বৃষ্টি হবে, পৃথিবীর মধ্যে যত তরুলতা আছে, গাছগাছালি আছে, বাড়ি আছে, সব কিছু পানি আর পানি হয়ে যাবে, মানুষ পশু পাখি সব কিছু ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র যারা কালেমা পড়বে, আমাকে বিশ্বাস করবে, আল্লাহকে বিশ্বাস করবে, তারা এই কিস্তির মধ্যে নৌকার মধ্যে জায়গা পাবে। সুবহানাল্লাহ কয় না? আর একটা জোরে কর না সুবহানাল্লাহ। তারাই শুধুমাত্র জায়গা পাবে। বন্ধুরে, বুড়িমা সাথে সাথে ডাক দিয়া বললেন, আরে পয়গম্বর নূহ, তাহলে তোমার হাতের সাথে হাতটা রাখলাম, তুমি আমাকে কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিয়াল্লাহ। সঙ্গে সঙ্গে নূহ পয়গম্বর বুড়ির হাতটা এরকম করে চেপে ধরেছে, চেপে ধরে ডাক দিয়ে বলতেছে, বুড়িমা, তোমার আর কোনো টেনশন নাই, তুমি বাড়িতে যাও। প্লাবন যখন হবে, বৃষ্টি যখন হবে, নৌকাতে যখন ওঠার প্রয়োজন হবে, আমি নূহ কথা দিলাম, তোমাকে নিজ হাত দিয়ে তোমাকে হাতটা ধরে নৌকার মধ্যে তুলে নেব। আর একবার বলে চিল্লায় আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে বুড়িমা সাথে সাথে বুড়িমা পরে নিয়েছে আলহামদুলিল্লাহ। সবাই মিলে একবার জোরে সুরে বলেন আলহামদুলিল্লাহ। বুড়িমা পড়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। বন্ধুরে, এবার বুড়িমা যখন চলে গেছে, প্লাবন হয়ে গেল। চল্লিশ দিন পর্যন্ত, অনেক কথা, চল্লিশ দিন পর্যন্ত নৌকাটা পানির উপরে ভাসল। চল্লিশ দিন পর নৌকাটা যখন যদি পাহাড়ের কিনারায় এসে দাঁড়ায় গেছে, যদি পাহাড়ের কিনারায় যখন দাঁড়িয়ে গেল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নূহকে ডাক দিলেন, নূহ রে, খবর কি? কয় আল্লাহ খবর আর কি, যারা কালেমা পড়েছে তারা নৌকার মধ্যে জায়গা পেয়েছে, আর যারা কালেমা পড়ে নাই সব মানুষগুলো ধ্বংস হয়ে গেছে, বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, রে নূহ, তদন্ত ছাড়া কথা বলা যাবে না।
তদন্ত ছাড়া কথা কয় না, তদন্ত ছাড়া। আল্লাহ তদন্ত আর কি করবো, যারা কালেমা পড়েছে তারাই জায়গা পেয়েছে, আর যারা পড়ে নাই তারা ধ্বংস হয়ে গেছে, কি তদন্ত করব? এই জন্য তো বললাম তদন্ত ছাড়া কথা বলা যাবে না। বলুন তো দেখি, এই যে বিগত পনেরো ষোলো বছর শুধু নয়, বিগত আমাদের জীবনে আমাদের যে চুয়ান্ন বছর যারাই ক্ষমতা আসছে, বলুন তো দেখি তদন্ত ছাড়াই বিচার করে কিন্তু তাদের অনেক মানুষকে বিনা অপরাধী, অপরাধ করে নাই তাদেরকে কিন্তু ফাঁসির কাস্টে ঝুলাই দিয়েছে। কথা কন ঠিক না ব্যাঠি? আর একটু জোরে বলে, তদন্ত ছাড়া। এই জন্য তদন্ত করার দরকার আছে না নাই? এক হুজুর, হ্যাঁ, আমার বিশেষ করে আপনাদের এই বগুড়া নন্দীগ্রামে কেউ গেছেন কিনা জানি না, এই বগুড়া নন্দীগ্রামে কিন্তু আপনার ইয়া নেই, বিশেষ করে মাটির ঘর বেশি। কিসের ঘর? মাটির ঘর। তো আমি এই যে কিছুদিন আগে মাহফিলে গিয়েছি, মাহফিলে ঢোকার পরে এখন মোবাইলের দিকে তাকায় দেখি কোনো নেটওয়ার্ক নাই। কি নাই? নেটওয়ার্ক নাই। আশ্চর্য ব্যাপার, এত সুন্দর সাজগোজ ঘর, কিন্তু ঘরে ঢুকলাম আর নেটওয়ার্ক একটাও নাই। ভাই কোন জায়গায় এসে ঢোকাইলেন? বলতেছে এটা মাটির ঘর। জোরে বলেন কিসের ঘর? মাটির ঘরে নেটওয়ার্ক ঠিক মতো পায়। এই মাটির ঘরে থাকে এক ইমাম সাহেব হুজুর। ইমাম সাহেব হুজুর, এই ইমাম সাহেবের ঘরের মধ্যে নেটওয়ার্ক পায় না। যখন কথা বলার প্রয়োজন হয় জানালা দিয়ে এরকম করে মোবাইলটা বের করে দিয়ে লাউড দিয়ে তারপরে কথা কয়। কি কয়? লাউড দিয়ে কথা বলে। এটা দেখছে একটা মুসল্লি, দেখে আমাদের ইমাম সাহেব এত কষ্ট করে কথা বলে। ইমাম সাহেব হুজুরকে এবার ডাক দেওয়া বলতে, হুজুর আপনি এত কষ্ট করে কথা বলেন, মাত্র তিনশো টাকা দিয়ে একটা ইঞ্জিনিয়ার কিনে ঘরের উপরে লাগায় দেন। কয়শো টাকা? একটু কথা কয় না, কয়শো? তিনশো টাকা দিয়ে একটা ইঞ্জিনিয়ার লাগায় দেন, আর নেটওয়ার্কের আর কোনো সমস্যা হবে না। ইমাম সাহেব হুজুর তিনশো টাকা খরচ করেন, ইঞ্জিনিয়ার কিনে যখন লাগায় দিয়েছে নেটওয়ার্কের আর কোনো প্রবলেম, কথা কন প্রবলেম নাই, সমস্যা নাই। কিন্তু যাচ্ছিল ওই রাস্তা দিয়ে একজন তেল তেলা শয়তান। কথা কন শয়তান আছে না নাই? তেল তেলা মার্কা শয়তান আছে না নাই? এই কুটি কথাগুলো লাগায়, এরকম লাগায়নি শয়তানি আছে না নাই? এই তেলতেলা শয়তান হঠাৎ করে তাকায় দেখে হুজুরের বাড়ির উপরেই এন্টিনিয়ার, কিনিয়ার কথা না কিনিয়ার, এন্টিনিয়ার যখন দেখছে এই তেলতেলা শয়তান, এবার ডাক দেয়া বলতে নাউজুবিল্লাহ। কি কয়? আর একটু জোরে কন কি কয়? নাউজুবিল্লাহ করতে করতে কোনোদিন মসজিদে যায় না। ওই দিন ওযু করে মসজিদের মধ্যে ঢুকেই ডাক দিয়া বলতেছে নাউজুবিল্লাহ, জোরে জোরে জিকির শুরু করেছে নাউজুবিল্লাহ। সভাপতি, এই বেটা তুই কোনোদিন মসজিদে আসিস না, আজকে খেলে এই মসজিদে ঢুকি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ পড়তেছি, ঘটনাটা কি? আমি কি এমনি মসজিদে ঢুকি না তোমাদের? আমি নিজ চোখে দেখে আসলাম তোমাদের ইমাম সাহেব টিভি দেখতেছে।
ইমাম কি দেখতেছে? কথা কয় না, কি দেখতেছে? আর একটা জোরে। আসলে কি টিভি দেখতেছে? দেখবেন এইরকম তদন্ত ছাড়াই অনেক আলেম আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই দিয়েছে। কথা কন ঠিক না ঠিক? আরো জোরে বলেন। অনেক ছাত্রদেরকে গুলি করেছে, আলেম আমাদেরকে আ মৃত্যুদণ্ড কারাগারে দিয়েছে। এরপর ক্ষমতায় থাকতে চেয়েছে, কিন্তু ক্ষমতায় থাকতে পারে নাই। বলুন তো দেখি ক্ষমতার মালিক কে? আরো আসতে কোন ক্ষমতার মালিক? সভাপতি ডাক দিয়া কয় নাউজুবিল্লাহ, মানে সভাপতি শুরু করেছে নাউজুবিল্লাহ, সেক্রেটারিও কয় নাউজুবিল্লাহ, সদস্যরাও কয় নাউজুবিল্লাহ, কিশিয়ারও কয় নাউজুবিল্লাহ। একবার মসজিদ ধরে জিকির শুরু হয়ে গেছে নাউজুবিল্লাহ। এমন সময় ইমাম সাহেব হুজুর মসজিদের মধ্যে ঢুকতেছেন, আল্লাহুম্মা আফতাহলি বলে ডান পা দিয়ে যখন মসজিদের মধ্যে ঢুকছে, সভাপতি ডাক দিয়ে বলতেছে, ইমাম সাহেব তোমার মসজিদে ঢোকার দরকার নেই, তোমার পেছনে নামাজ পড়বো না। ইমাম সাহেব বলে কি হয়েছে? সভাপতি সাহেব, ফজরের নামাজটা আমি ইমামতি করলাম, আর জোহরের সময় ঢুকতে দেওয়া হবে না, নামাজ পড়বেন না, অপরাধটা কি বলুন তো? অপরাধটা কি জানার দরকার আছে না নাই? আমি বের হয়ে যাব, টেনশন নাই, চলে যাব, কিন্তু সভাপতি সাহেব আমার অপরাধটা কি, আমার দোষটা কি বলুন তো দেখি, দোষ জানার দরকার আছে না নাই? এমন সময় ডাক দেওয়া বলে, তুমি নাকি টিভি দেখতেছো, আমাদের ওই যে দেখে আসলো অমুক ব্যক্তি। ইমাম সাহেব হুজুর ডাক দেয়া বলতেছে, সভাপতি সাহেব ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার ঘরে টিভিতে অনেক দেখা তো অনেক দূরের কথা, আমি জীবনে কোনো দিন আমার ঘরের মধ্যে আমি টিভি ঢুকাই না, টিভি আমি ঢুকাই, কতক্ষণ ঢুকাই? এখন ওই তেল তেলা শয়তান ডাক দিয়ে বলতেছে, এই হুজুর আপনি অবিশ্বাস করতে পারেন, আমি নিশ্চয়কে দেখে আসলাম আপনার ঘরের উপরে এন্টিনিয়ার। জোরে বলেন কি নিয়ার? এন্টিনিয়ার। ইমাম সাহেব ডাক দেওয়া বলছে, ভাই তুমি যে এন্টিনিয়ার দেখেছো আসলে ওইটা টিভির এন্টিনিয়ার নয়, আমার ঘরের মধ্যে নেটওয়ার্ক পায় না, মাটির ঘর, যার কারণে আমাকে ওই যে সেলিম ভাই আমাকে বলেছে তিনশো টাকা দিয়ে একটা এন্টিনিয়ার কিনলে আর নেটওয়ার্কের আর কোনো সমস্যা হবে না, এই জন্য তিনশো টাকা দিয়ে এন্টিনিয়ার কিনে দিয়ে এন্টিনিয়ার কিনে লাগাই দিয়েছে, আমার মোবাইলে আর নেটওয়ার্কের আর সমস্যা। কথা কল হয়। এখন ওই তেলতেলা শয়তান ডাক দেয়া বলতেছে, মনে করেছিলাম ভাই, কি করেছিল? আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন।
আমার ভাবতে বড় অবাক লাগে, বোঝাই কেমন করে, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে। কথা বল ঠিক না ঠিক? কয়েকদিন আগে দিনাজপুর মাহফিল থেকে আসার সময় আমার ড্রাইভারকে বললাম, যেই জায়গায় আমার ভাই শহীদ, নাম কি, আবু সাইদ, যেখানে বুকটা পেতে দিয়েছিল, দোষটা কি ছিল বলেন? বুকটা যেখানে পেতে দিয়েছিল একটু দেখার দরকার। বন্ধুগণ, কি দোষ ছিল বলেন? এরকম করে বুকটা পেতে দিয়েছে, একটা দুইটা তিনটা চার, চারটা গুলি করলো। যে গুলি করেছে ও নাকি একটা মুসলমান। কথা বলেন ঠিক না ঠিক? একজন মুসলিম হয়ে আরেকজন মুসলমানকে এরকম করে গুলি করে কি হত্যা করতে পারে? আমার ভাবতে বড় অবাক লাগে, আমি বোঝাই কেমন করে, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে। আমি নাকি মা দেশের মালিক গণতন্ত্র বলে, তবে কেন গুলি চালায় চাকর মালিকের উপরে? কথা বল ঠিক না ঠিক? আমি নাকি মা দেশের মালিক গণতন্ত্র বলে, তবে কেন গুলি চালায় চাকর মালিকের উপরে? আমি গণতন্ত্র বুঝি নাই মা, আমি গণতন্ত্র বোঝার জন্য যাব পাগলা গাড়ি। আমার টাকায় কিনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকায় কিনা গুলি আমার বুকেই মারে। কথা বল ঠিক না ঠিক? কি অপরাধ ছিল আবু সাইদের দিয়েছিল বুক পেতে, ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে। কথা বল ঠিক না ঠিক? কি অপরাধ বলো আবু সাইদের দিয়েছিল বুক পেতে, ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে। আমি শহীদ মায়ের করুণ কান্না, আমি আবু সাইদ মায়ের করুণ কান্না থামাই কেমন করে, আমার টাকায় কিনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকায় কিনা গুলি আমার বুকেই মারে। ভাবতে অবাক লাগে একজন মুসলমান হয়ে আল্লাহর নবী বললেন যে মুসলমানিত্ব নিয়ে কবরে যাওয়া লাগবে, হাসরে ওঠা লাগবে, আর একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানকে আমরা গুলি করে হত্যা করি, আমাদের মতো কাপুরুষ আর দুনিয়াতে হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন নূহ পয়গম্বরকে ডাক দেওয়া বললেন, এ নূহ।